আমার জীবনে আমি যখন ওয়াজ করি রে, মা বলে গেছে, বাবা সভা করিস না। আমি বলি, মা কানমাটি ব্যাংসার স্কুলে যাই মা, মা আমি ব্যাংসার স্কুল কাটি মা, মাঝে মাঝে সভা কর। মা বলছে, রে বাবা কতদিন স্কুল হবে? আমি স্কুলে যেদিন আমি প্রথম এফে টাকা পাই, আমরা মাস্টাররা কানমাটিতে, আমার এক মাস্টার আমাদেরকে পাঁচ হাজার কোটি টাকা ভাগ করে দিল, এটা এফে টাকা আসছে। আমি টাকা নিয়ে ছাগলে ব্যাংকে তাই তুলি বাড়ি নিয়ে গেছিলাম, যে দেখি রে মা গেতে বসে আছে, মা বোন খালাম মা আসিয়েছে, মা রাতে টাকাটা দিয়ে দিলাম। মা জীবনে এতদিন ব্যাংসার কাটায় টাকা সরকার অনুদান দিয়েছে, মা এই টাকা রাখ। মা মা বলছে তুমি রাখো, তোর বউকে দাও। আমি বলি, মা এই টাকাটা তোরা দিয়ে নিয়ে নিয়ে খরচ করবো রে মা। শোনা রে, সেই মা কবরে চলে গেল গো, বাপটাও চলে গেল। সভা করতে বেরিলে মা বারবার বুঝে দিয়েছিলেন, মোটর সাইকেল জোরে চলাস না, যদি কোনো দুর্ঘটনা রাস্তায় পাই রে শুনি, আমি মারা বাড়িতে বেহুশ হয়ে যাব। তোর মামা আব্দুল মাওলানা সোনাটে মান্নান মাওলানা বাইকের তলে বালাজোরে মারা গেল, ইদ্রিস মাওলানা বাইক পরে মারা গেল, মান্নান মাওলানা আমজাদ মাওলানা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বাবারে তোর যদি তুন হয়ে যায় আমি মা বেহুশ হয়ে যাব। মা কবরে গেল রে, হাজারো গাড়ি চলে বাড়ি যায়, আর কোনোদিনও কেউ আমাকে বলে না। জোরে চলে গেল বলে না। মা প্রতিদিন এলামটা দিছিল, আজকে মা মারা যাওয়া চোদ্দ বছর হয়ে যায়, কোনোদিন কেউ বাড়ির লোক আর বলল না। আব্বা, সেই মাটা আজকে বহুত ভাইয়ের নাই। সেই মাটার জন্যে আল্লাহর ইবাদতের জায়গায় আজকে এই ইসলামপুর ঈদগাহের জমিনের জন্যে একটা বাপ যদি ওয়াদা করেন, হুজুর আমারও মা নাই বাবা নাই, হুজুর আমি সেই মা বাবার নামে সাদকা হিসাবে সাদাকাতুল জারিয়া হিসেবে বুখারীর হাদিস আমি দশটা হাজার টাকা আমি ঈদ ঈদগার ময়দানে উন্নতির জন্য দিয়ে দিলাম। যত মানুষ এই ঈদের বাড়িতে নামাজ পড়বে, যত মানুষ নামাজে দাঁড়াবে, আমার মা ওই নামাজের জায়গাটার মধ্যে থাকি থাকবে, আমার মা কবরে শান্তি পাবে। আছে গো একটা বাপ এই ঈদুল এই ঈদগার কায়দ ঈদগার ময়দানের জন্য একটা বাপ, এই এলাকার একটা বাপ যদি বলে হুজুর আমি দশটা হাজার টাকা এই ঈদগার জমিনের জন্য আমি আমার মার নামে বাবার নামে আমি সাদাকা জারিয়া হিসেবে আজকে ওয়াদা দিয়ে গেলাম। আছে কোন বাপ? একটা বাপ যদি বলে দশটা হাজার টাকা আজকে দিতে না পারে, নামটা লিখে দিয়ে যাবেন। যতদিন পর্যন্ত ঈদ বাড়ির যত মানুষ আল্লাহর ইবাদত করবে দুই ঈদের নামাজ, ঈদুল ফিতর ঈদুল আজহাতে খুশির দিনে তোমার দানের সাদকার মাল তোমার মা বাবা কবরে শান্তিতে থাকবে। হ্যাঁ বাবা কেউ যাবে না, হ্যাঁ বাবা কাজে ওটা বস বস, আসুন একটা বাবা শুনুন, দশ হাজার দিতে পারেন না, আমি পাঁচ হাজার করি, পাঁচটা বাবার কাছে হাতে পায়ে ধরি বলি, জীবনে কত টাকা চলে গেছে বাপ। রসুল বলো ইল্লা মিন সালাসাতিন, পৃথিবীতে সব আমল বন্ধ হয়ে যাবে। নবী বলো ইল্লা মিন সালাসাতিন, তিনটে আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। নবী বলো সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দিবে তার মা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে। নবী বলেন আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করবে সেই দোয়া সরাসরি কবুল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন বাবা আমার, একটা বাবা যদি বলে হুজুর আমি ইসলামপুর কবর, আমি ইসলামপুর ঈদগার ময়দানের জমিনের জন্য আমার মার নামে আমি পাঁচটা হাজার টাকা আজকে ওয়াদা করে গেলাম। আছে কোনো বাপ? কেউ যাবে না, উঠবেন না, বেয়াদবি হবে, পয়সা না দেন নেই বসবেন, আদবে বসবেন। পাঁচ একটা বাবা প্রথমে নাম শুনতে চাই, পাঁচটা হাজার টাকা দেন ওয়ালা কি আছে বাপ?
আব্দুল জলিল শেখ পাঁচ হাজার।
কান্না না মা বাবা আছে।
আমার মাছ
আল্লাহ আব্দুল জলিল শেখ মা রে বাবা নাই, পাঁচ হাজার টাকা দেন মাওলা এই ঈদগাহের উন্নতির জন্যে। আর কি আছে বাবা? আয় বাবা মোলাকাত করি যা বাবা।
দেখে মৌলা তাকাইয়া, কি নাম?
নুরুদ্দিন।
নুরুদ্দিন ভাই দান করিল মৌলা। মা বাবা আছে বা মালাই রে, বাবা নাই নুরুদ্দিন কান্দে রে। ও মা, তুমি অমর হয়ে থাকবা মোর জীবনের তোরে।
নাম লেখেন
কি নাম বা? আয় মা বাবা আছে?
সাদ্দাম হোসেন, মুসাফা করেন পাঁচ হাজার।
আছে। আল্লাহ সাদ্দাম হোসেন পাঁচ হাজার টাকা দেয়, মা বাবা আছে বাঁচিয়া, হায়াত দে মোলা পারে। আব্দুল জলিলের বাবা নাই রে মৌলা, মাটা আছে বাসিয়া। আল্লাহ নুরুদ্দিনের মা নাই বাবা নাই, আছে কবরে পড়িয়া, কান্দে নুরুদ্দিন আলমের সাথে মোলাকাত করিয়া। সবে হাত তোলা, একটু দোয়া করি, আল্লাহ আমিন। সবে হাত তোলো বাবা। ও গো মৌলা, ও গো আল্লাহ, দেখি রে তাকাইয়া সাদ্দাম হোসেন নুরুদ্দিন আব্দুল জলিল তিনজনে দেয় পনেরো হাজার টাকা। এই ঈদগার জমিন লাগিয়া নেরা মাওলা কবুল করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।